স্নান করতে গিয়ে ভাগীরথীর জলে তলিয়ে গিয়েছে এক যুবক। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটে বহরমপুর থানার ফরাসডাঙ্গা ঘাটে। জলে তলিয়ে যাওয়া যুবকের নাম হীরা শেখ, বয়স আঠাশ বছর, বাড়ি মুর্শিদাবাদ থানার শঙ্করপুরে। বুধবার সকাল থেকে মুর্শিদাবাদ জেলা বিপর্যয় মোকাবিলা টিম স্পিড বোট নিয়ে ভাগীরথীতে তল্লাশি চালালেও এখনও পর্যন্ত হীরা শেখের সন্ধান মেলেনি। মদ্যপ অবস্থায় স্নান করতে নেমে তলিয়ে গিয়েছে বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। পুলিশ জানায়, হীরা শেখ ও তার এক সঙ্গী সাজিবুল ইসলাম দুজনে মোটরবাইকে করে বহরমপুর শ্মশান ঘাটে এসেছিলেন। এরপরে ফরাসডাঙ্গা ঘাটের কাছে বসে মদ খেয়ে ভাগীরথীতে স্নান করতে নামে। সাজিবুল কোনো রকমে জল থেকে পাড়ে উঠতে পারলেও হীরা জলে তলিয়ে যায়। যদিও হীরা শেখের পরিবার সাজিবুল তাকে খুন করেছে বলে অভিযোগ করছেন। হীরা শেখের দাদা কালাম শেখ বলেন, সন্ন্যাসী ডাঙ্গা থেকে সাজিবুল এসে পাড়া থেকে আমার ভাইকে তুলে নিয়ে আসে খুনের উদ্দেশ্যে।
ওকে বাড়ি বাড়ির ওখান থেকে তুলে নিয়ে এসছে, দিয়ে নিয়ে এসে এখানে প্ল্যান করে মারা হয়েছে। ওর বন্ধু এক গাজীপুর শেখ, বাড়ি সন্ন্যাসীডাঙ্গা শঙ্করপুর, এ সন্ন্যাসীডাঙ্গা দিয়ারপাড়া। না, একটা শঙ্করপুর আমার ভাই হীরা শেখ, ওকে মারা হয়েছে। ওকে এখন বলছে ডুবিয়ে মারা হয়েছে কি ওকে ফেলে দিয়ে মারা হয়েছে, কিন্তু কোনো তদন্ত নাই আর কোনো হদিশ নাই, কোথায় আছে কোনো হদিশ নাই, এখনো পাওয়া যায়নি লাশ। ঘটনাটা হয়েছে আপনার ওই নটার দিকে, গতকাল নটা রাত্রিরে। খোঁজাখুঁজি চলছে, দেখি এখন পাওয়া যায় কি। হীরা শেখ, ওর সাথে রাগারাগি ছিল, যে ওই হিসাবে একদিন বলেছিল কি মারবে, তার জন্য ওর ওকে হয়তো বন্ধু করে আবার নিয়ে এসে দিয়ে হয়তো মেরেছে। পাড়া থেকে ডেকে নিচ্ছে, ওই গাড়িতে, ওর গাড়িতে তুলে নিয়েছে। এটা ফরাসডাঙ্গা ঘাটে নিয়ে এসছে, কিন্তু গ্রাম থেকে এখানে কেন নিয়ে আসবে? এটা তো একটা আর অভিযোগ জানানো, মানে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু এখনো অভিযোগ দেখা যাক কি করছে পুলিশ। আমার নাম কালাম শেখ।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।